আসসালামু আলাইকুম everyone, this is from Rozina's Kitchen. আজকে সহজ একটা রেসিপি করবো রেসিপি করবো ডিম পরোটা। চলুন দেখে আসি কিভাবে কম সময়ে তাড়াতাড়ি এই রেসিপিটা বানাতে পারি, যেটা বাচ্চা বড় সবাদেরই সবারই পছন্দ। আমার বাচ্চার অনেক পছন্দ, তাই আমি বানাচ্ছি। এখানে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। আটা দিয়ে হচ্ছে আমি এটা করব। অনেকে চাইলে ময়দা ব্যবহার করতে পারেন, ইচ্ছা। সেটা লবণ, তারপর হচ্ছে গরম পানি এটাতে দিয়ে এখন আটার একটা ডো তৈরি করব। অনেকেই এটার মধ্যে হচ্ছে তেল ব্যবহার করে, যেটা ইচ্ছা। আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি। তারপর এটাকে এটাকে একটা আটার ডো তৈরি করে নিয়েছি। তারপর রুটির শেপে এটাকে আমি বেলে নিব। এটাকে হচ্ছে রুটির শেপে বেলার পরে এখানে আমি তেল দিয়ে চতুর্দিকে পরোটা শেপ এটাকে করে নিব। এটাকে হচ্ছে পরোটা শেপ। আপনারা এখন চার যদি কোনাচা খেতে চান, চার কোনাচা হিসেবে পরোটা, অবশ্য আমরা বাঙালিরা চার চার কোনা শেপেই খেতে পছন্দ করি, সেই অনুযায়ী আমি হচ্ছে এটাকে বেলে নিচ্ছি আটা দিয়ে। এটাকে আপনারা ইজিলি বেলতে পারেন। আর এইটা হচ্ছে আমার বাচ্চার, আমার মেয়ের অনেক পছন্দ, হঠাৎ বলছে মা খাবো, তাই ডিম পরোটা যেহেতু, তাই আমি ডিমের জন্য এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি করে নিচ্ছি। এই তিন ধনে পাতা কুচিটা হচ্ছে অপশনাল, চাইলে দিতে পারেন, বাট এতে আমার মনে ফ্লেভারটা ভালো আসে তাই আমি দিই। এখন লবণ দিয়ে এটাকে মেখে নিব। লবণ দিয়ে মাখার পরে আপনাদের পরিমাণ অনুযায়ী আপনার ডিম নিয়ে নেবেন। আমি এখানে তিনটা ডিম নিয়ে করছি। তিনটা ডিম এখন আমি মিক্স করে নিব। এখানে প্রথমে দুইটা নিয়েছিলাম, পরে মনে হলো যে যেহেতু পছন্দ করে সেহেতু তিনটা ডিম দিয়েই করি। পরে হচ্ছে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। দেখুন এখানে রেডি। আমি আরেক দিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে ভাজার জন্য তেল তারপর হচ্ছে দিয়ে এখন এই যেই পরোটাটা করেছি সেটা হচ্ছে আমার ডিমের যেই একটা মিক্সচার তৈরি ছিল সেটাতে দিয়ে আমি ভরিয়ে দুই পাশ উল্টিয়ে ভরিয়ে সেটাকে আমি তেলে ভেজে নিচ্ছি। দেখুন এটাকে ফুলে উঠবে, দেখুন কতটা ফুলে উঠেছে মাশাআল্লাহ।
এটাকে ভালো করে ভেজে নিব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এখন এ কথা হচ্ছে পরোটাটা ভাজা হচ্ছে মেন কৌশল, কারণ ভাজা যদি না সুন্দর হয় তাহলে ডিম পরোটাটা খেতে একটু ভালো লাগবে না। দেখুন কতটা ফুলে উঠেছে মাশাআল্লাহ। এটাকে হচ্ছে আমি আস্তে ধীরে চতুর্দিকে আমি ড্যাব ড্যাব করে করে ভেজে নিচ্ছি। আর একটা আমি কাগজের মধ্যে, আমার টিস্যু শেষ হয়ে গিয়েছিল, তাই হচ্ছে এটাকে আমি কাগজে দিয়ে দিয়েছি যাতে এক্সট্রা তেলটা সেটা অ্যাবজর্ব হয়ে যায়। আর দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ মচমচে লাগবে। আপনারা যদি চান বাচ্চা বড় সবার জন্য এই কম সময়ে ডিম পরোটাটা তৈরি করে নিতে পারেন। আর এই ডিম পরোটাটা খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে, স্পেশালি সসের সাথে খেতে।
সস দিয়ে হচ্ছে ডিম পরোটাটা আপনারা অনায়াসে এনজয় করতে পারেন। দেখুন আমার বানানোর পরে আমার মেয়েরা, তারপর হচ্ছে মেয়ের হাজব্যান্ড সবাই মিলে দেখেন খাচ্ছে। আর আমার জামাই বাবা তো কোনো কথাই নেই, অনেক পছন্দ করেছে এই ডিম পরোটা। এখন বানানোর পরে বানানোর পরে এটাকে আমাকে আবার বানাতে হয়েছিল, যেন সবার অনেক পছন্দের ছিল। আশা করি এটা আপনাদের কাছে রেসিপিটা অনেক ভালো লেগেছে। Do like, comment, subscribe and share our video and stay with us. Thank you everyone for this video. Ta-da!